আজ আমরা কথা বলবো আশাবাদী লোকদের নিয়ে, যারা অপটিমিস্টিক, যারা হতাশাবাদী তাদের জন্য এই ভিডিওটা না, যারা উচ্চাকাঙ্ক্ষী এবং স্বপ্নকে বাস্তবে রূপ দেবেন এমন ব্যক্তিদের নিয়েই আমরা এই ভিডিওটি তৈরি করেছি, এদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আসুন এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা অনেক গল্প শুনি, গরু পালন করে কোটিপতি, হাঁস পালন করে কোটিপতি, মুরগি পালন করে কোটিপতি, এরকম অন্ত নেই। অমুক ব্যবসা করে তমুক ব্যবসা করে কোটিপতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ছাগল পালন করেও আপনি কোটিপতি হতে পারেন। এজন্য আপনাকে সুপরিকল্পনা মাফিক ছাগলের খামার গড়ে তুলতে হবে। আপনি যদি ছাগলের খামার করে কোটিপতি হতে চান তাহলে 30টি মা ছাগল নিয়ে প্রথমে শুরু করতে হবে। 30টি মা ছাগল প্রথম বছরে 4টি করে, বছর যেহেতু দুইবার বাচ্চা দেয়, দুটি করে মোট 4টি, এভাবে 120টি বাচ্চা পাওয়া যাবে। এই 120টির ভিতরে ধরুন 60টি পাটি বাচ্চা আর 60টি ছাগি বাচ্চা হয়। এই 60টিকে আপনি ছাগি বাচ্চাকে এক বছর পালন করে যদি 15,000 টাকা করে বিক্রি করেন তাহলে দেখা যাবে যে 9 লাখ টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি দ্বিতীয় বছরে এই যে আপনার পূর্বের 30টি মা ছাগল এবং ওই পাটি 60টি পাটিকে যদি লালন পালন করে মোট 90টি মা ছাগল দাঁড়াবে। এই 90টি মা ছাগল থেকে আপনি বছরে দুবার করে বাচ্চা পাবেন। এক্ষেত্রে আমরা দুটি করে বাচ্চা ধরছি প্রতি ক্ষেত্রে, যদিও ব্ল্যাক বেঙ্গল 3টি কিংবা 4টি বাচ্চা দিয়ে থাকে, সেটি না ধরে আমরা ন্যূনতমই ধরি দুটি করে যদি হয় তাহলে 90টি মা ছাগল থেকে 360টি বাচ্চা পাওয়া যাবে। এই 360টি বাচ্চা এক বছর লালন পালন করে গড়ে 10,000 টাকা করে যদি বিক্রি করা যায় তাহলে 36 লাখ টাকা বিক্রি করা যাবে। তৃতীয় বছরে আপনি মা ছাগল বৃদ্ধি না করে 90টি রাখবেন, 90টি থেকে আবার 360টি বাচ্চা পাবেন। এই 360টি আবার আপনি বছর শেষে 36 লাখ টাকা বিক্রি করবেন। চতুর্থ বছরে এই 90টি মা ছাগল থেকে আপনি 360টি বাচ্চা পাবেন, সেগুলোকে এক বছর লালন পালন করে 36 লাখ টাকা বিক্রি করেন। এভাবে পঞ্চম বছরে 90টি মা ছাগল থেকে আপনি পূর্বের ন্যায় 360টি বাচ্চা যদি ধরেন তাহলে এক বছর পরে প্রতিটি ছাগল বাচ্চাকে 10,000 টাকা করে বিক্রি করলে আপনি 36 লাখ টাকা বিক্রি করবেন। এভাবে পঞ্চম বছরে আপনার খামারের মোট বিক্রি হবে, প্রথম বছর হয়েছিল মাত্র 90,000, দ্বিতীয় বছরেই 36 লাখ টাকা। কারণ আপনার দ্বিতীয় বছরে আপনি এর সর্বোচ্চ প্রোডাকশন পাবেন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম বছরে আপনার মোট বিক্রি দাঁড়াবে হচ্ছে ১,৫৩,০০,০০০ টাকা। আসুন এখন এই ছাগল পালনের ক্ষেত্রে আপনার তো আর এমনি এমনি পালন করতে পারবেন না, এর ক্ষেত্রে আপনার যে ব্যয় ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা যাক। আমরা যদি প্রথম বছর এই ছাগল পালনের ক্ষেত্রে দেখা যায় যে ৩০টি মা ছাগল আর সাথে ১২০টি বাচ্চা, এই ১২০টি বাচ্চা লালন পালন এবং ৩০টি মোট ১৫০টি ছাগল লালন পালন করতে গেলে সকাল বিকাল প্রতিটি ছাগলকে যদি আপনি ৫০ গ্রাম করে দানাদার খাবার দেন, দানাদার মিশ্রণ দেন, তাহলে খরচ হবে ১৫ কেজি প্রতিদিন। আর বছরে খরচ হবে আপনার ৫,৫০০ কেজি। এই ৫,৫০০ কেজি যদি দানাদার খাবার প্রতি কেজি যদি আমরা ৫০ টাকা ধরি, তাহলে খরচ দাঁড়াবে হচ্ছে ২,৭৫,০০০ টাকা। আর আল্লাহ না করুক ছাগলের রোগ বৃদ্ধি হতেই পারে, এক্ষেত্রে চিকিৎসা বাবদ এবং আপনাকে ছাগলের স্বাস্থ্য ভালো থাকার জন্য প্রতি ৩ মাস অন্তর অন্তর আপনাকে কৃমিনাশক করতে হবে। তারপর কৃমিনাশক পরবর্তীতে লিভার টনিক, জিঙ্ক, মিনারেলস এগুলো আপনাকে দিতে হবে। এই জন্য এই বছরে আপনার ৩০,০০০ টাকা খরচ। আর দ্বিতীয় বছর যেহেতু আপনি ৯০টি মা ছাগল আর হচ্ছে ৩৬০টি বাচ্চা, এই মোট হলে ৪৫০টি ছাগল লালন পালন করবেন। এক্ষেত্রে আপনাকে প্রতিদিন দানাদার দিতে হবে সকাল বিকাল দুইবার ২২.৫ কেজি করে মোট ৪৫ কেজি, প্রতিদিন ৪৫ কেজি দানাদার খাবার খাবে। আর এটা বছর শেষে এটা দাঁড়াবে হচ্ছে ১৬,৪২৫ কেজি। এই ১৬,৪২৫ কেজি দানাদার যদি আপনি ৫০ টাকা করে ধরেন, তাহলে আপনার বছরে খরচ হবে দানাদার বাবদ ৮,২১,২৫০ টাকা। আর আপনার কৃমিনাশক, লিভারটনিক, মিনারেলস এবং জিঙ্ক এ বাবদ আপনার খরচ হবে ৯০,০০০ টাকা। তৃতীয় বছরে একই খরচ, ৪৫০টি ছাগল পালন করতে গেলে আপনার যে দানাদার খাবার এবং চিকিৎসা বাবদ আপনাকে খরচ করতে হবে যথাক্রমে ৮,২১,২৫০ এবং ৯০,০০০ টাকা। চতুর্থ বছরে একই এবং পঞ্চম বছরেও আপনি প্রতিটি ছাগলের ক্ষেত্রে মাথা পিছু ৫০ গ্রাম করে দানাদার, এভাবে দুইবার ১০০ গ্রাম, মোট আপনার বছর শেষে খরচ হবে ১৬,৪২৫ কেজি এবং আপনার একই খরচ হবে কি ৮,২১,২৫০ টাকা দানাদার বাবদ। আর চিকিৎসা এবং লিভার টনিক, জিঙ্ক, মিনারেলস এবং কৃমিনাশকের জন্য আপনাকে খরচ করতে হবে ৯০,০০০ টাকা। এভাবে ৫ বছর পর আপনার মোট খরচ দাঁড়াবে চিকিৎসা এবং দানাদার বাবদ খরচ দাঁড়াবে হচ্ছে 39,50,000 টাকা। হ্যাঁ, এই ছাগলগুলো তার একা পালা সম্ভব না। যে ব্যক্তি উদ্যোক্তা তার সাথে সাথে তিনি 2টি কিংবা 3টি শ্রমিক নিতে পারেন অবস্থা ভেদে। আমরা 3টি শ্রমিক ধরেছি। আর শ্রমিকদের বেতন যদি 9,000 টাকা করে ধরা হয় তাহলে মাসে 3টি শ্রমিকের আসবে 27,000 টাকা এবং 4 বছরে খরচ হবে আপনার 12,96,000 টাকা। আর যদি শ্রমিকের ধরেন 10,000 টাকা করে মাস যদি ধরেন তাহলে প্রতি মাসে 30,000 টাকা এবং 4 বছরে খরচ হবে 14,40,000 টাকা। প্রথম বছরে আমরা সাধারণত যে উদ্যোক্তা এক্ষেত্রে তার শ্রমিক নেবেন না, তিনি এই খামার পরিচালনা করবেন যেহেতু তিনি অভিজ্ঞ এবং মূল উদ্যোক্তা। আর এক্ষেত্রে মোট খরচ দাঁড়াবে হচ্ছে আপনার 53 লাখ টাকা। তাহলে দেখা যাচ্ছে যে আপনার প্রথমে আপনি 5 বছরে যে ছাগলের বাচ্চা বিক্রি করবেন, মানে বড় করে বিক্রি করবেন হলে 1,53,00,000 টাকা। আর আপনার এই 5 বছরে ছাগল পালনে ব্যয় করবেন আপনি 53 লক্ষ টাকা। পালনের খরচ হবে আপনার 53 লক্ষ টাকা। তাহলে আপনার হাতে থাকবে 1 কোটি টাকা। আর এক্ষেত্রে আপনি যদি আপনাদের মনে বিভিন্ন প্রশ্ন আসে যে বাসস্থান, জমির ঘাস উৎপাদন খরচ, এসব কিছু যদি আপনি ধরেন, এক্ষেত্রে আমরা এই বিষয়টি মাথায় রেখেছি। তবে আপনার 90টি ছাগল যে মা ছাগল আছে সেটারও তো একটা খরচ, সেটারও একটা মূল্য আছে। সেটার মূলধন যদি আপনি 9 লক্ষ ধরেন তাহলে আপনি বাসস্থান এবং জমির ভাড়া কিংবা ঘাস উৎপাদন খরচ এটাকে আমরা সমান সমান ধরছি, তাহলে আপনি প্রায় 1 কোটি টাকা আয় করতে পারেন 5 বছরে। আচ্ছা, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কিংবা জিজ্ঞাসা থাকে তো আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।